আমি লাইভ করেছি।
ওই ঘরে তো আবার বিছানা লাগবে, কালের
একটা আধার
হ্যাঁ বের করে দাও তো, বিছনাটা করতে হবে
বস্তা ওই ঘরে লাগবে।
এটা আমি নিব, এটা কে?
পরে, বের করে রাখো, পরে বিছনা করবো।
আমি।
তোরা এই ঘরে থাক দুজনে, আমরা ওই ঘরে থাকবো ঘুরে আসবো।
না না না, এই জায়গাটা কেন একটা কাঠ দিয়ে দেয়নি?
আমরা
ওহো,
এই যে ফাঁকাটা ঢং।
কাঠ বলি
আমার কাছে দুটা মোবাইল আছে,
যাই বলে কালকে লাগিয়ে কাঠ দিয়ে দিবে। আমরা থাকবো, তোরা আজকে রাতে
আমার কাছে তিনটা মোবাইল আছে।
না, যাই যে জায়গায় শোয় সেখানে না
না না করিস না তো।
হ্যালো,
ঘুমালে ঘুম ধরবে না।
হয়
হাই বন্ধুরা।
হাই বন্ধুরা, হাই বন্ধুরা, হাই বন্ধুরা,
বাইরে থাকবি তোরা? হ্যাঁ, বাইরে থাকলে পরে এটাই থাকবো, তিন মা বেটি থাকবো।
না, আমি বাইরে ফ্যানের হাওয়া খাবো না তো।
হাই বন্ধুরা। না, আমি বাইরে ফ্যানের খাবো না অত।
রিতা থাকবি তাহলে তুই আর আমি এটা থাকবো।
হাই বন্ধুরা, হাই বন্ধুরা, হাই বন্ধুরা, হাই
তাই সেদিনকে বাইরে ভালো ঘুম হতে
এই কেউ আসেনি এখনো,
বন্ধুরা, হাই বন্ধুরা, দেখ, হাই বন্ধুরা, কে বন্ধুরা, হাই বন্ধুরা, এই
এই তো আসছে। দেখো বন্ধু, এই যে দেখো কি করছে বাচ্চাগুলো, এত পাজি বাবা।
দেখো হাই
আমার ভাস্তা, যে ভাগনা, আর সামনে আছে যে ভাস্তি, এই যে দেখো।
হাই, এই মেয়েটা তো কাজই দেখো। হাই বন্ধুরা, হাই বন্ধুরা, হাই বন্ধুরা, হাই বন্ধুরা, হাই বন্ধুরা, হাই বন্ধুরা, বন্ধ করো, বন্ধ করো।
আবার বন্ধ করে দিব কিন্তু, বন্ধ করে দিব কিন্তু।
হাই বন্ধুরা।
হ্যালো, কে কে এসছো লাইভে? Thank you আসার জন্য। কেমন আছো তোমরা বন্ধুরা? কোথা থেকে দেখছো লাইভটা?
লাইকটা একটা লাইক করে দিবেন, তো পোস্ট করে দিয়ে একটা লাইক করে দিয়ে পুরা মিলিয়নটা ভরে দাও।
দূর ফেরত দিব কিন্তু সবই। শয়তানি কিসের আবার? হ্যাঁ যে দা বলো যে কি বলছে আমার ভাস্তা, শোনো, মিলিয়নটা ভরে দাও।
বাদ দে, বাদ।
এ
हाँ हमारा ही है। Thank you like करने के लिए सबको।
লাইটটা শেষ, তাই জন্য পিসি এখন কান্দিচ্ছে।
হ্যালো হাই, কেমন আছো সবাই? কোথা থেকে দেখছো লাইভটা?
বাবু,
লাইভে আসার জন্য thank you.
টাটা। O high বন্ধুরা, তোমরা কি করছো সবাই জানিয়ে দিবেন, কেমন করে দেখছো।
হ্যাঁ সবই গেল লাঠি এনে দে তো আমার। রস কোথায় একটা ছুটে দিচ্ছি দেখ জানোয়ার।
লাইক
হ্যালো বন্ধুরা, কেমন আছো? দেখো আমাদের ভাঙাচুরা বাড়ি, এটা আমার বাবার বাড়ি, ঠিক আছে?
হ্যাঁ বাবু, এটা তোর মা বুঝে নেবে এটা কি।
হ্যাঁ আমি নাচি।
এই যে দেখো, এটা আমার ভাস্তা।
আমি
দেখো দেখো কত দুষ্টুমি করছে ওরা।
ওই দেখ দেখ,
এই দেখো পেছনের এই যে এটা হচ্ছে ভাগনা আর এটা ভাস্তা, কত পাজি ওরা, সবসময়
আমি বাজে নাই, ওই চোখ ধরছে
সবসময় দুষ্টুমি করতেই থাকে এরা। দেখো একদম খুব পাজি।
না, মিথ্যা কথা কবি না, না মিথ্যা কথা কবি না, মিথ্যা কথা কবি না, মিথ্যা কথা কবি না, কাঁচা কলা কবি না,
এগুলো কি ভাষা? ছি ছি।
মিথ্যা কথা বলবা না।
কাঁচা কলার ভিতর ভিটামিন কোথায়
ওরে রে
আমার নেল পালিশ।
নয়ে নয়ে নব্বই।
হ্যালো, সবাই চলে গেলে লাইভ থেকে, কোথা থেকে দেখছো তোমরা? কেউ তো বললেও না বন্ধুরা।
হ্যাঁ কমেন্টে জানাই দাও। হ্যাঁ কমেন্ট করে
হ্যাঁ লাইক করেছো, thank you like করার জন্য। চারজন করছে।
চারজন।
হুম,
টাটা টাটা।
এ বাবু, নতুন তারপরে দৌড়া বেড়ান না, না গুটাই নিয়ে দেবো। হ্যাঁ বাবা, হাতে কাছে তো বেশি লেগে দেবো,
কেমন লাগছে ওরা কমেন্ট করে বলো নেল পলিশটা।
আমরা তো দিইনি, আমরা তো হইনি। সেদিনকার নেল পালিশ দিবে কুটুর জন্য, তাই তো
ছেলেরা আবার নেল পালিশ দেয় বলে তো বন্ধুরা তোমরা?
আবার কুটু নেল পালিশ দিবে জন্য আমার ঢোল ভাঙি
লাগবে রে।
আর লাগতেছে স্যার, কামড় দেবো কিন্তু স্যার।
দিয়েছে।
তেলের বস্তা। টাটা। হাই বন্ধুরা, আমরা এখন
কিন্তু দেখ দেখ দেখ,
আমি ডান্স করব। হাতে ডিস্কো ডান্সার। কে কে আছো লাইক করে দিবা, নাহলে মার দিব। হাফলা ডিসের মতো করছে কুটু।
ছবি
টাটা। এই যে
পতাকা।
এটা নয়, পূজার জোগাড়
পূজার জোগাড় কে করবে? ঠসি।
কি করবি, সুজনের বউ আছে।
এখন এটাই লিখবো।
আজকে একটা চলে আবার আনলাম না, আসবে আসবে।
কি লিখবা?
ও তো সুজনের বউ তো।
আইদা যোগ চিহ্ন, আইদা পাও। ওই পড়ে গেল।
আও।
কিরে কুটু,
এ হয়েছে, এবার হয়েছে, নাচো এবার নাচো।
সুজলাং সুফলাং মালয়াচ শীতলাং শস্য, এই দেখ, সুজলাং সুফলাং মালয়াচ শীতলাং শস্য শ্যামলাং মাতরম বন্দে মাতরম। শুভ্র জ্যোৎস্না পুলকিত যামিনী ফুল্ল কুসুমিত ধুমদল শোভিনী সুহাসিনী সুমধুর ভাসিনী সুখদাং বরদাং মাতরম বন্দে মাতরম।
ফাইন বলেছে বন্ধুরা, তোমরা লাইক দাও।
জয় হে ভারত গবিধাতা পঞ্জাব সিন্ধু
ভালো করে বল।
যমুনার গঙ্গা উচ্চল রগ রঘুশিব নামে জাগে তব জয়
বলতে হয় না,
বলতে হয় না,
সব সময় বলতে হয় না ওই গান।
ভারত ভাগ্য।
রাখো।
জামা কাপড়গুলা নাকি খালি নিয়ে নিয়ে
ঠিক।